কেউ তো জানে না কখন যে কার কি হয়, কেউ তো জানে না কখন যে কার কি হয়, শুধু বদলে যায় সময়, কেউ তো জানে না কখন যে কার কি হয়। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখতেই পারলেন এই ভিডিওগুলো একটু একটু করে ভিডিও করতেছিলাম খুব আনন্দ নিয়েই, কিন্তু এই আনন্দের মাঝে যে এত বড় একটা ঘটনা ঘটে যাবে আমরা কখনোই বুঝতে পারিনি। বড় আপু আজকে তিন দিন, মানে তিন তারিখ জুন মাসের আমি এই ভিডিওটা করতেছিলাম। তা আব্বা হঠাৎ করে খুব অসুস্থ হয়ে যায়। আমি ইউসুফকে ভাত খাওয়াচ্ছি, ওদিকে আব্বাকে স্যালাইন দেওয়া। আর আমার বোন আসার পর যে আব্বা এত অসুস্থ হয়ে যাবে আমরা কেউই বুঝতে পারিনি। আর আব্বাকে স্যালাইন দেওয়া, কারণ আব্বার আজকে চার দিন ধরে পাতলা পায়খানা হচ্ছিল। আব্বা আমাদেরকে সেভাবে গুরুত্ব দিয়ে বলেনি বা আমরাও গুরুত্ব দেইনি। তো এখন আব্বাকে স্যালাইন দেওয়া। আর এখন যে ভিডিওটা দেখতেছেন এটা হলো চার তারিখ জুন মাসের সকাল আটটা বাজে। আমরা ভোর চারটায় আব্বাকে নিয়ে স্কয়ার হসপিটালে ইমার্জেন্সিতে নিয়ে যাই এবং সেখান থেকে তাকে এসডিওতে ভর্তি করা হয়। আব্বার কিডনির পয়েন্ট বেড়ে যায়, পটাশিয়াম বেড়ে যায় এবং শরীরের বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছিল। সেজন্য আব্বাকে এসডিওতে ভর্তি করে ওরা ভর্তি করে, আমরা আব্বাকে এসডিওতে রেখে চলে আসি। যেহেতু আমার বোনের হাজব্যান্ড স্কয়ারে জব করে, সে ছিল, সে তখন আমরা ভাইয়া আমাদেরকে বাসায় পাঠিয়ে দেয়, কারণ আমরা অনেক সকালে উঠে গিয়েছি সেজন্য। তো এই তো এটা হলো চার জুনের সকালবেলা। তারপরে তো বিকালবেলা আবার আব্বাকে দেখতে যেয়ে রাত এগারোটা বাজে আব্বাকে রেখে চলে আসি।
তুমি আবার কখন
তো বাসায় তো রান্নাবান্না নেই, তো সেজন্য আমরা একটু বাহিরে খাওয়া দাওয়া করে তারপরে আর কি বাসায় যাই, কারণ খাওয়া দাওয়া ছাড়া তো মানুষ আর চলতে পারে না, তো খাওয়া দাওয়া তো করতেই হবে।
কোক নিবেন?
তো এত রাতে বাংলা হোটেলগুলোতে তেমন খাবার ভালো পাচ্ছিলাম না, সেজন্য আমরা বাসার পাশে যে ইরোশিয়া সেখানে খাওয়া দাওয়া করছি।
সবজি না, চিকেন ফ্রাই দিচ্ছি।
চিকেন ফ্রাই, ফ্রাইড রাইস আর বিফ সিজলিং, ক্যাশোনাট সালাদ এগুলো।
ভাইয়া, আমি ওনাদের পুরানো কাস্টমার, জানেন খাই সবসময়, আমি জানি। আমার জিজ্ঞেস করার কিছু নেই।
আর ভাইয়া আর বোন আসছে,
কোক বলছি ভাই।
ভাইয়া আবার মশলা কম খায় সেজন্য এগুলোই খাইলাম।
হ্যাঁ।
তো এই তো তারপরের দিন, এটা হলো পাঁচ তারিখ, জুন মাসের পাঁচ তারিখ। তো আপু বড় মাছ মাংস খেতে ইচ্ছা করতেছিল না, তাই মা বাজারে গিয়ে দেশি চিংড়ি, ছোট ছোট ট্যাংরা মাছ আর বড় চিংড়ি নিয়ে এসেছিলাম। আর এই যে আপু জাম কিনে নিয়ে আসছে, তো এখন ভাইয়াকে জাম ভর্তা আর আম ভর্তা করে দিব।
তো দুইটা করে কাঁচামরিচ, লবণ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে আমি জাম ভর্তা, আম ভর্তা দুইটাই এক একইভাবে জলে করে নিব। তো এই তো এইভাবে করে তারপরে আমরা খেয়ে নিব আর কি। আর এই তো এই ভর্তা খাওয়া দাওয়ার পরে রান্না বান্না করে খেয়ে তারপর বিকালে আবার হসপিটালে যাব, যেহেতু আব্বা এখনও কিন্তু স্কোয়ারে ভর্তি। ভর্তা খাওয়া শেষ করে রান্না করতে চলে এসেছি। তো এখানে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। পেঁয়াজটা ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো রসুন বাটা প্রায় লতির মধ্যে মানে কচু জাতীয় জিনিসের মধ্যে আমি একটু রসুন বাটাটা বেশি খাই। তো রসুন বাটা দিয়ে তারপর দিয়ে দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া আর সামান্য পরিমাণ জিরা গুঁড়া দিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এখন চিংড়ি মাছগুলোকে হালকা মশলার সাথে মিক্সড করে তারপরে আমি লতিগুলো দিয়ে কষিয়ে নিব তরকারিটা। এই চিকন লতি আর এই বাজারগুলো কিন্তু সম্পূর্ণ বড় আপু সকালবেলা গিয়ে করে নিয়ে আসছে, তার খুব শখ। বিদেশ বাড়িতে এগুলো পাওয়া যায় কিন্তু ঢাকা শহরে তো টাটকা টাটকা, সেজন্য। আর এই যে ভাবি আবার কিছু কয়েকটা কাঁঠালের বিচি দিয়েছে লতির মধ্যে, এভাবে কিন্তু খেতে অনেক মজা। তো এই তো তারপরে আমরা আমি আবার ডাটা দিয়ে ট্যাংরা মাছ রান্না করেছি। তো আজকে হলো গরু মাংস, চিংড়ি দিয়ে লতি, ডাটা দিয়ে ট্যাংরা মাছ, আম ডাল আর হলো শাক ভাজি। খুব মজাদার কিন্তু প্রত্যেকটা খাবার, আর এগুলো সব ভাইয়ার আপুর পছন্দের, সেজন্যই করা। তো এই যে খাওয়া দাওয়া করে আমরা এখন চলে যাচ্ছি আবার সেই স্কোয়ারে আব্বাকে দেখতে, কারণ আব্বা যেহেতু অসুস্থ। আর এখন আমাদের আর কি কি বলবো, কিছুদিন আগে আমার শ্বশুর আমাদের মানে হঠাৎ করে চলে গেল, কোনো মানে আমরা বুঝতেও পারিনি কি ঘটে গেল আমাদের সাথে।
এবং আপু যে ইটালি ছিল তখনও কিন্তু এগারো দিন হসপিটালে ছিল, ইউসুফকে নিয়ে ভর্তি। ইউসুফেরও পাতলা পায়খানা বমি ছিল সেজন্য। তো আসার দুই দিন আগে ইউসুফকে মানে রিলিজ করে নিয়ে আসে ওদেরকে বলে, ডাক্তারদের সাথে কথা বলে। তো এই তো সবারই মানে মন মানসিকতা মানে আগের থেকেই খুব খারাপ, আমাদের মন মানসিকতা খুব খারাপ ছিল আগে থেকেই। তো এই যে আমি আব্বাকে নিয়ে স্কোয়ারে বসে আছি, আব্বাকে স্যালাইন দেওয়া আর আমি বসে আছি।
আপু আর ভাইয়া গেছে একটু স্কোয়ারে টুকিটাকি বাজার মানে শপিং করতে বাচ্চাদের জন্য, কারণ আসার সময় ওরা কিছু করে শপিং করে আসতে পারে নাই। তো এটা হলো আজকে যে ভিডিওটা যাচ্ছে ছয় জুন, আব্বাকে আমরা সাতই জুন বাসায় নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ মোটামুটি আব্বা এখন ভালো আছে। সবাই দোয়া রাখবেন আর ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।